পুরনো জমিদার বাড়ি, একটা সম্পূর্ণ পুরাতন ঘর, একটা বেসমেন্ট, যার ভেতর থেকে একটা শব্দ ভেসে আসে, কে আছে বাহিরে? এরপর শুরু হয় নানান ধরনের ঘটনা, দেড়শো বছর আগের ইতিহাস যা বন্দী করেছিল একটা জিনকে। কে সেই জিন? কেনই বা এসেছিল? প্রতি রাতে বন্দি থাকার পরেও নূপুরের ঝনঝন শব্দ কোত্থেকে আসে? কবির সাহেব তার পারিবারিক পৈতৃক সম্পত্তি দেখাশোনা করার জন্য সেই জায়গায় গিয়ে কি পেলেন? কি হলো তার জীবনের শেষে? আপনি কি সম্পূর্ণ ঘটনাটা শুনতে পারবেন? শুনুন, তাবিজে বাঁধা জিন, তালার আড়ালে প্রতিশোধ, দিনাজপুরের হন্টেড জমিদার হাউজের ঘটনা, আজ রাত নয়টা তিরিশ শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করে পাশে থাকবেন। ধন্যবাদ।